কি কই রে শালা, পুলার মুসলমানি সাথে দিমু আমি ঈদের মধ্যে কুরবানি, তুই বলে টেহা দিব বাড়াইলে।
ওই কান লিব ঠান্ডা করতে আরে টিয়া দিছে কারণটা কি? I order দিছে মাইরা লাই মাইরা লাই।
এই হারাম দাদা বছর বান্ধা কামলাটা গেছে কই রে? খালি বছর গুলাই টেহা দাও, কামের বাড়া তো করে না। আরে কই আরে রে
এ শালা ভুইরা শালা জানি কত ডাক্তার পা শালা পাগলা সুদা কয়টা মাস বেতন দে জীবনটা খাই আনলো রে পাগলা যায় নি মুন্ডা পালাই নাই মারমু। এ আইতাছি দালাই আনলো। কি হইছে ডাক্তার শুনকে বুকে
গুড়া হইছে
এ সর্বনাশ আন্ডি গুড়া কয়টা হইছে?
সাতাড়া, ওই গুড়ার কথা কইছি। এই যে কাটা মারি শেষ হয়ে গেছে গা, ধান দুন কাটতে মাইসে রেডি করছে। এই সুদের টেয়া গুলে যে মারো ছাইরে তুইছি, এটা আড়ি তুলুন লাগবো না, ঈদ আইতাছে আর কুরবানি দন লাগবো।
ভাই সুদে টিয়া দিয়ে কুরবানি দিবেন কে? আইনের ঘরে তো টিয়া আছে, এটি দিয়ে কুরবানি দেন।
হ তোর কথা এ ঘরের পুঞ্জি শেষ করি, আর ঈদ আইতাছে, পুলাটা বড় হয়ে গেছে গা। নিয়ত করছি কি জানাস, ঈদের মধ্যে কুরবানিটা দিয়ে এই পুলাটার মুসলমানিটা করে হেলাম।
এ সর্বনাশ ভাই যদি আজ এক দিলে দুই পাই মারবান, কুরবানি দিয়া কুরবানি গুছে দিয়ে পুলার মুসলমানি কাটা দিবাই।
এই লসে থাউন যাবো, লাভে থাউন লাগবো, এক দিলে তো দুই পাই মারমু। পুলার মুসলমানি হবো, কুরবানি হবো।
আব্বা আন্না আমার মুসলমানি করাবান
হ্যাঁ মুসলমান তো করে হারুন লাগবো, বড় হয়ে গেছ।
তো বক্স নিয়ে আনলাম নাচমু।
দেখছ ফুর্তি উঠে গেছে গা, জোয়ার উঠে গেছে গা।
হ্যাঁ পুলা মানুষ শালা ফুর্তি তো করবই।
তোর মাও কই গেছে?
নানি বাদ গেছে।
এই জিনিস তো খাইছে, বাড়ি বুকলো বিয়া কইরা মারাটা খাইছি। যা গা তুই ঘরে যা।
এ ভাই আইন তাহলে মারা ওরা খাইছেন ওটা বাদ দেন, সুদের টাকা দেন লেগে।
হ্যাঁ যাও, টিয়াড়ি তুলে নিয়ে গিয়া মারা যাই।
এ সামনে কুরবানি ঈদ আইতাছে, এই গরুটারে ভালা মন্দ খাওয়াইয়া গরুটারে বেচা কয়টা টিয়া পকেটে উঠবো, আর কিছু ঋণ আছে এটা হুজুর লাগবো। নরিস না নরিস না, সুদাই দেই।
এই যে ভাই সাহেব, কি বা আছেন গো?
ভাই ভালাই আছি।
আরে কি আর বাসা দেন কাটা মাথা মধ্যে দেন।
আর খারাপ হই।
আরে আমাকে এটা কোন নিছে এই টা দিছে কা
কেন নাকি
এ থাম, আগে মার ফেলাইছিস, টেহা দিব তোর নাকি আমি জরিমানা খামু।
গুড়ার কামলা নিয়ে আইছুন, আগে মারতাছে, আমাকে মারলাম টিয়া দিব না।
টেহা দি তারা টেহা যখন নিয়ে খাইছ কখন তো ভাল লাগছে, এখন টেহা দিত না।
ভাই আমার অর্ডার দেন না কামাই গাড়ি।
আরে তুই থাম, টেহা কোন দিন দিবা? ধান কাটা কাটা মারিস, এখন তো লাভের টেহাটা তো দেওয়া মারে, আমার কুরবানি তো লাগবে না, লাভের টেহা দিলে কুরবানি দিব আমি।
আনে টিয়া যেহেতু নিছি টিয়া তো দিও নি নাকবো, এই কুরবানি তো গরুটা বেচা আনে টিয়া দিয়ে দিম।
হ গরু বেচছে তাড়াতাড়ি লাভের টেহাটি দিয়ে দিও, আমার আবার কুরবানি দেওয়া লাগবো।
ওই কান লিব ঠান্ডা করতে আরে টিয়া দিছে কারণটা কি? I order দিছে মাইরা লাই মাইরা লাই।
দেহ শালা আমার গাড়ি ঠাসা মারছে, টেহাটা আমার না তোর।
এই ভাই আইনে জেমি লাগালছেন জীবনে টা দিব আর লাগবে বেশি হইতে পারছে। এন্ড কি করবেন করুন
এই টেহা দিয়ে দিও, আর বুঝাই কইও তোর নাকি তো আমি জরিমানা খামু, মার খামু।
বুঝাই কি খাবো টেন না এটা দে দাও। আয়
এই শালা তোর টেহাই দিব না, শালা কামলা নেই, শালা মারবার, শালা সুদের টিয়া দিব কুরবানি দিব, শালা যাই না যা, তোর টেহাই দিব না এবার।
খেত দিয়ে ভিজে গেছে গা, হুকা বাদ দে, রোদ উঠছে, হুকাই যাবো।
এই যে আরেকজনের পাইছি।
এই টিয়া কোন দিবা ভাই? টিয়া নিয়ে বলতে দাও।
এবার কি টিয়া?
কি আর টেহা বলে রে? দুলা ভাই ডাককে যে টেহাটি যে নিয়ে এলি, কইলি প্রত্যেক মাসে মাসে লাভের টেহাটি ক্লিয়ার করে দিবি, কো টেহাটি তো দিয়ার নাম কোন নাই।
ও লাভের টিহা ধের ইতুত ভাড়া করে ধীর।
কি কই রে শালা, পুলার মুসলমানি সাথে দিমু আমি ঈদের মধ্যে কুরবানি, তুই বলে টেহা দিব, ঈদ বাড়াইলে।
ও ভাই আমি ধরে আসছি তাহলে ভাই, আমি ধরে। ভাই বাঁচান ভাই, নিচে পড়ছি ভাই।
এ রাখ দি, আরে ছাড় না কে?
ও ভাই নিচে আমি। ও ভাই, ও ভাই, ও ভাই,
I I ছাড় ছাড়, ইয়ে সর্বনাশ।
এ ভাই নিচে পড়ছি ভাই, বাঁচান।
এ তুই থাক, আমি ভাই বিয়া কটা ভাত খাই আর পুলারের সাথে করে নিয়ে গে খাইস তুই, আমি দাঁড়িয়ে নিয়ে আইতাছি।
ভাই তুই করে লাভের টিয়া ধইরে দিতাছি দাঁড়া।
আরে ভাই ছাড়ি দেন ভাই, লাভের লাগতে ভাই জায়গা।